আসসালামু আলাইকুম। আশা করি কলিজার ভাইরা সবাই ভালো আছেন, কি সুস্থ আছেন। চমৎকার একটি ইনকাম সাইট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে যে করতেছি এটা নাম হচ্ছে পাউস একটি প্রজেক্ট। আর এই প্রজেক্টে কিন্তু অলরেডি পুরাই ভাইরাল, এমন কোনো ইউটিউব চ্যানেল নাই যে এই প্রজেক্টটা নিয়ে একটা ভিডিও আপলোড করে নাই। তো আমি তো মনে হয় সবার লাস্টে ভিডিওটা আপলোড করতেছি। 100% পেমেন্ট গ্যারান্টি কিন্তু এই প্রজেক্ট থেকে। তো এই প্রজেক্টের ভিতরে আপনি অনলি এক মাসের মতো কাজ করতে পারবেন। এই এক মাস যদি একটু মনোযোগ সহকারে বলতে আপনি সারাদিনে একবার শুধুমাত্র প্রবেশ করবেন এবং কি 1 মিনিট সময় ব্যয় করবেন। আপনার কাছে যদি এইটুকু সময় যদি থেকে থাকে তাহলে আমি আশা করি 2 থেকে 3 হাজার টাকা বা তার উপরে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আমি আহামরি বললাম না, তার কারণ হচ্ছে আহামরি কিন্তু অনেকেই বলতেছে, একজনে বলতেছে শুনলাম যে 15,000, 20,000, 30,000 টাকার মতো পাবে। ভাই এগুলো ভাই ফাও কথা, এগুলো কথার কোনো দাম নাই, বুঝতে পারছেন? এগুলো হচ্ছে মানে পুরাই একটা মানে জয়েন করানো একটা ধান্দাবাজ কথাবার্তা। এগুলো কথা কান না দিয়ে আমি জাস্ট আপনাদেরকে সত্য কথা যেটা সেটা বলতেছি। এখান থেকে যদি আপনারা এক মাসের মতো কাজ করতে পারেন তাহলে হয়তো বা আপনারা 2-3 হাজার টাকার মতো পাবেন সম্পূর্ণ ফ্রিতে। কারণ সম্পূর্ণ ফ্রিতে এটাই বিগ একটা অ্যামাউন্ট, এর সাথে বেশি আশা করা যাবে না। যদি পান সেটা আপনাদের কপাল বা সেটা আপনাদের ভাগ্য, ঠিক আছে? তো যাই হোক বন্ধুগণ, এখন এই প্রজেক্টের ভিতরে কিভাবে জয়েন করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। পাশাপাশি ইতিমধ্যে যারা জয়েন করে নিয়েছেন এখানে 3টা আপডেট আছে। এই আপডেট যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু কোনো টাকা পয়সা কিন্তু পাবেন না, ঠিক আছে? তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। আজকের এই প্রজেক্টটি অ্যাকাউন্ট করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আমি আপনাদের কাছে করতে চাই। আপনি যদি এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই জয়েন করে পিন করে রেখে দিবেন, কারণ আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু নিত্য নতুন ইনকাম রিলেটেড ভিডিওগুলো আপলোড করা হয়। তো আজকের সাইট লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। আপনারা যে ভিডিওটি আপনারা দেখবেন এই ভিডিওর এইখানে দেখবেন যে আপনার এই যে টাইটেল আছে, টাইটেলের উপর একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক বা টুডে অফার লিঙ্ক, এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি নিয়ে চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে, এবং কি এই যে পোস্টটা আছে এই পোস্টটাই কিন্তু আপনাকে তারা মেনশন করবে, এই পোস্টটা। আর এখানে দেখেন স্পষ্টভাবে কিন্তু আপনার কয়েন মার্কেট ক্যাফে থেকেও কিন্তু তারা একটা ই দিয়ে দিছে যে আপনার এটা কিন্তু ডিসেম্বরের 30 তারিখে কিন্তু লিস্টেড হবে, ডিসেম্বর মাসের 30 তারিখে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু সময় কিন্তু আর বেশি একটা নাই, তা আপনারা কিন্তু চাইলে জয়েন করতে পারেন। এই কয়েকদিনই কিন্তু মনোযোগ সহকারে যদি আপনি কাজ করতে পারেন তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনি জেনারেট করতে পারবেন। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনাদেরকে এই পোস্টটাকে মেনশন করবে। নতুন ভাই ব্রাদার যারা আছেন তারা অনলাইন থেকে নিত্য নতুন ইনকাম করার জন্য আপনার এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে জয়েন বাটন পাবেন, জয়েন বাটনে ক্লিক করে জয়েন করে নেবেন। এখন আসেন এই অফারের ভিতরে আপনি পার্টিসিপেট করবেন কিভাবে। তো জয়েন করার জন্য এইখান থেকে দেখতে পারবেন আপনার এই যে লিঙ্ক, এই লিঙ্কটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। এই লিঙ্কটার উপর ক্লিক করার পরে আপনাদেরকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। সো এখান থেকে আপনাদের একটু সময় লাগবে। এই যে দেখেন এখান থেকে কিন্তু আমাদের চেকিং চলতেছে। চেকিং করার পরে আপনাদেরকে সরাসরি কিন্তু এই এরকম একটি ইন্টারফেসে কিন্তু নিয়ে চলে আসবে। চলে আসার পরে এখান থেকে আপনি বেসিক কিছু বোনাস পাবেন। এই যে এগুলো কিন্তু আপনার পাউস টোকেন, ঠিক আছে? এই টোকেনগুলো কিন্তু আপনাদেরকে তারা প্রোভাইড করবে। এই টোকেনগুলো কিন্তু মার্কেটে সেল করে দিয়ে কিন্তু আপনি প্রফিট নিতে পারবেন। যারা এই যে ডক্সের ভিতরে কাজ করছেন, তারপরে হচ্ছে গিয়ে নোট কয়েনের ভিতরে কাজ করছেন, হামিস্টার ভিতরে কাজ করছেন, তো তারা কিন্তু অতি সহজে কিন্তু বুঝে গেছেন, ঠিক আছে? আচ্ছা, তো এই যে টোকেনটা আছে, এই টোকেনটা কিন্তু মার্কেটে লিস্টেড হলে আমাদেরকে তারা পেমেন্ট করবে আর কি। তো আমাদের কিন্তু বেশি বেশি এই টোকেনটা কিন্তু আমাদেরকে জেনারেট করতে হবে বা কালেক্ট করতে হবে। এখানে দেখেন আপনার 277K এর মতো কিন্তু আমি এখানে টোকেন কিন্তু জেনারেট করছি বা জড়ো করছি আমি, ঠিক আছে? এই টোকেনটা কিন্তু আপনাকে জড়ো করতে হবে। এই টোকেনগুলো কিন্তু মার্কেটে আমরা সেল করে দিয়ে আমাদের প্রফিট আমরা নিতে পারবো। এখন আসেন এই টোকেনটা আপনি বেশি বেশি করে কিভাবে ইনকাম করবেন। ইনকাম করার জন্য এইখানে আপনি দেখতে পারবেন আর্ন অপশন আছে। এখানে এই আর্ন অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নতুন ভাইরা যারা আছেন তাদের এইখানে অনেকগুলো টাস্ক থাকবে। এই টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে দেখবেন যে আপনাদের মোটামুটি আপনার এই টোকেনগুলো কিন্তু কালেক্ট করা কিন্তু হয়ে যাবে। এখানে দেখবেন আপনাদের টোকেনগুলো কালেক্ট করা হয়ে যাবে, ঠিক আছে? আর আজকে দেখেন নতুন একটা টাস্ক দিছে তারা। এই যে টাস্কটা, এই টাস্কটা কিন্তু অনেকেই বুঝতে পারবেন না যে এটা কিভাবে কমপ্লিট করতে হয়। আর এটা কিন্তু লিমিটেড। এই টাস্কটা যদি আমরা কমপ্লিট করি তাহলে কিন্তু আপনার 7000-এর মতো কিন্তু আমরা পাউস টোকেন কিন্তু আমরা এখান থেকে পাবো। তো আমরা কি করব, এই টাস্কটা কমপ্লিট করার জন্য আমরা ধীরে ধীরে একটু নিচের দিকে সোল ডাউন করবো, এটা ধীরে ধীরে, ঠিক আছে? এটা উপর দিকে আমরা আগে নিব, নেওয়ার পরে ধীরে ধীরে আমরা নিচের দিকে এটা সোল ডাউন করবো। আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে উপর দিকে নিলাম, নেওয়ার পরে এই যে ধীরে ধীরে এইভাবে আমরা সোল ডাউন করবো, এইভাবে সোল ডাউন করবো, তাহলে আমাদের এই টাস্কটা আশা করি কমপ্লিট হয়ে যাবে। আমি এটা কমপ্লিট করে দেখাচ্ছি। আচ্ছা, তো এই যে দেখেন এইখানে আমি আলতো করে আলতো করে দেখেন এই যে নিচের দিকে নামাচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখেন, এই যে দেখেন আলতো করে নিচের দিকে আমি নামাচ্ছি, এই যে দেখেন নিচের দিকে কিন্তু নামতেছি। তো এইভাবে আমরা কি করব, নিচের দিকে নামাবো। দেখেন এই যেভাবে নিচের দিকে আমরা নামাবো, এইভাবে আমাদেরকে নামাতে হবে। তো দেখেন এই যে নিচের দিকে আমি আলতো করে নামাচ্ছি, আপনারা চাপ দিয়ে ধরে মানে নিচের দিকে স্লাইড করবেন। এই যে দেখেন নিচের দিকে স্লাইড করতেছি। তো স্লাইড করার পরে আরেকটু আমরা স্লাইড করে নিচের দিকে নামাবো। এই যে দেখেন এই যে আরেকটু নিচের দিকে নামালাম। তো এইভাবে আপনারা কিছুক্ষণ উপরের দিকে নামাবেন। এই যে দেখেন আমি নামাচ্ছি নিচের দিকে। এখন আমরা কি করব, উপরের দিকে স্লাইড করব। দেখেন এই যে উপরের দিকে এখন স্লাইড করি, এই যে উপরের দিকে স্লাইড করে কিন্তু তুলতেছি। এখন আশা করি আমার এই টাস্কটা এটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা কি আরও নিচে নামতো? আচ্ছা, আরও আমাকে নিচে নামাতে হবে, এটা হয় নাই, আরও নিচে নামাতে হবে এটা আমাকে, ঠিক আছে? আমি আরও নিচে নামাচ্ছি। আচ্ছা, তো দেখেন ভিডিওটা কিন্তু মানে স্কিপ করে দিয়েছিলাম যাতে আপনাদের সময়গুলো নষ্ট না হয়। আমি কিন্তু সর্বোচ্চ উপরে, মানে সর্বোচ্চ উপরে যাওয়ার পরে কিন্তু অটোমেটিকলি নিচে নামিয়ে আনবে। তারপরে দেখবেন যে আপনার টাস্ক এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনি এটা ক্লেম করে নেবেন। দেখেন এইখানে যে ক্লেম করে নিলাম, দেখেন এই টোকেনটা কিন্তু আমার এইখানে কিন্তু যোগ হয়ে গেল। দেখেন আমার কিন্তু আগে ছিল 77K এর মতো 277K, এখন কিন্তু 84K এর মতো কিন্তু হয়ে গেছে। ইনস্ট্যান্ট টোকেনটা কিন্তু আমি পেয়ে গেছি, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনারা এই ডেলি যে টাস্কগুলো দিবে, এই টাস্কের যে ইন্টারফেসগুলো যে কিভাবে কমপ্লিট করতে হয়, এইগুলো কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রোভাইড করে দিব। তো অবশ্যই অবশ্যই সেই আপডেটগুলো জানতে হলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাকে মাস্ট বি জয়েন করতে হবে। এছাড়াও এখান থেকে কিন্তু আমরা প্রত্যেকদিন বিভিন্ন ধরনের এয়ারড্রপগুলো শেয়ার করে থাকি। এই এয়ারড্রপগুলোতে জয়েন করে কিন্তু আপনার প্রত্যেক মাসে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনি ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আমাদের সাথে কাজ করলে আপনি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো আমাদের সাথে বেশি না ভাই, এক মাস কাজ করে দেখেন যে দু এক টাকা ইনকাম করতে পারেন কিনা। যদি দু এক টাকা ইনকাম করতে পারেন তাহলে আমাদের সাথে থাকবেন, আর যদি না পারেন তাহলে ভাই লিপ নিয়ে চলে যাবেন, কারণ আপনি তো শুধু শুধু আমাদের চ্যানেলে পড়ে থাকবেন না, তাই না? তো আমাদের সাথে এখানে অসংখ্য ভাইরা কিন্তু কাজ করতেছে। এই যে দেখেন যে গ্রুপের ভিতরে রাত্রি প্রায় 12:30 বাজে, এখন পর্যন্ত কিন্তু 20 জনের মতো অ্যাক্টিভ, ঠিক আছে, গ্রুপে। আর চ্যানেলে তো ভাই 200-300-র উপরে কিন্তু এখনও কিন্তু অ্যাক্টিভ আছে। এখন যদি আমি হ্যালো দেই প্রায় 200-300 লোক কিন্তু এখানে অ্যাক্টিভ দেখাবে। তো ভাই তারা কিন্তু সবাই আমাদের সাথে কাজ করতেছে, কাজ করে কিন্তু প্রত্যেক মাসে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু ইনকাম করতেছে। তো ভাই আপনিও চাইলে কিন্তু আমাদের সাথে কাজ করে কিন্তু ইনকাম করতে পারবেন। আর এছাড়াও এটা কবে আমাদেরকে পেমেন্ট করবে আমি আপনাদেরকে বিস্তারিত এখানে দেখাচ্ছি। এই যে আপনাদের কাজ থাকবে, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এই যে যেসব টাস্ক আছে এই টাস্কগুলো কমপ্লিট করবেন, এখানে কিছু টাস্ক আছে এগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে আপনাদের মোটামুটি এখান থেকে টোকেনগুলো আপনারা জেনারেট করবেন। আর পাশাপাশি যে তিনটা আপডেট আপনাদেরকে না দেখালেই নয়, যেটা না করলে আপনারা পেমেন্ট পাবেন না, তার প্রথম কারণ হচ্ছে এই যে ওয়ালেট, এই ওয়ালেটটা এখন পর্যন্ত যারা বাইন্ডিং করেন নাই বা অ্যাক্টিভ করেন নাই তারা অবশ্যই এটা অ্যাক্টিভ করে নেবেন বা কানেক্ট করে নেবেন। এটা কিন্তু আপনার এই যে এটা কিন্তু আমার টোন অ্যাড্রেস, আর আপনাদের কিন্তু আপনারা এই টন কিপার ওয়ালেট কিন্তু লাগবে এটার ভিতরে পার্টিসিপেট করতে গেলে। তো সেটা হচ্ছে এই যে দেখেন এই যে টন কিপার ওয়ালেট, এই টন কিপার ওয়ালেটটা কিন্তু আপনাদের লাগবে, এটা আশা করি সবারই আছে। যদি না থাকে চলে যান প্লে স্টোরে, প্লে স্টোর থেকে টন কিপার ওয়ালেটটা ডাউনলোড করেন। ডাউনলোড করার পরে 12 ডিজিট নয়তোবা 24 ডিজিটে একটা ম্যানুয়াল পাস দিবে, সেভ করে রেখে দেবেন কোনো এক জায়গায়, ওটা কিন্তু হারানো যাবে না। সেভ করার পরে সিম্পলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা এটার সাথে কানেক্ট করে নেবেন। আমার কিন্তু অলরেডি কানেক্ট করা আছে, আপনারা কিন্তু কানেক্ট করে নেবেন। এইটার মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্টটা করা হবে আর কি, ঠিক আছে। আর এটা আপনার করে রাখবেন, কখন কিভাবে পেমেন্ট করবে সেটার আপডেট দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের, সেটা টেনশনের কারণ নেই আপনাদের। আপনারা জাস্ট যে যে কাজই করেন না কেন 24 ঘন্টা পর পর এখানে আসবেন, আসার পরে আপনারা এখানে দেখবেন যে আর্ন অপশানে ক্লিক করে ডেলি কোনো টাস্ক দিয়েছে কিনা এই টাস্কগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করে মোটামুটি আপনাদের ইনকামটা আপনার জেনারেট করবেন, ঠিক আছে। পাশাপাশি এই যে দেখেন তাদের কমিউনিটি, এই কমিউনিটির ভিতরে কিন্তু তারা দেখেন এই যে কুইস্টের অ্যান্সারটা কিন্তু আজকে দিয়ে দিছে। এই কুইস্টের অ্যান্সার দেখেই কিন্তু আজকে আপনাদেরকে মাঝে আমি ভিডিওটা দিয়ে দিলাম যাতে আপনারা কমপ্লিট করতে পারেন। পাশাপাশি দেখেন এই টোকেনটা কবে লিস্টেড হবে, দেখেন এখানে কিন্তু A to Z কিন্তু বলে দেওয়া হয়েছে। তাদের কমিউনিটিতে যদি একটু দেখেন প্রায় আপনার 16 মিলিয়ন, প্রায় 17 মিলিয়নের মতো ইউজার কিন্তু তাদের এখানে কিন্তু জয়েন করে নিয়েছে। পাশাপাশি দেখেন তাদের টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু ভেরিফাইড, ফুললি ভেরিফাইড, ঠিক আছে। কারণ এটি স্ক্যাম করার কোনো সুযোগ নাই, কারণ এটা আমাদেরকে 2-1 টাকা দেখ বা যাই দেখ না এখন আমাদেরকে কিন্তু তারা 100% পেমেন্ট করবে, কোনো স্কিপ করার বা এখানে জালিয়াতি করার কোনো সুযোগ নেই, ঠিক আছে। তো বন্ধুগণ এই ছিল মোটামুটি এই আপনার পাউন্সের একটা আপডেট। তো অবশ্যই অবশ্যই যারা মিস করেছেন তারা জয়েন করে নেবেন, আর যারা জয়েন করেছেন নিয়মিতভাবে অ্যাক্টিভভাবে কাজ করবেন আর মাল্টিফলে থেকে দূরে থাকবেন। কারণ এখন কিন্তু টেলিগ্রাম মাল্টিফল ধরতেছে, ওই নোট কয়েনের বেলায়, তারপরে হচ্ছে কি আপনার ওই ডক্সের বেলায় মাল্টিফল করেছিলেন, মোটামুটি কিন্তু ভালো একটা কূপ দিয়েছিলেন। এখন মাল্টিফল করলে কিন্তু কোনোটার ভিতরে কিন্তু পেমেন্ট করবে না, এগুলো থেকে সতর্ক থাকবেন। তো ধন্যবাদ বন্ধুগণ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।